এই, তোর মতো ডাক্তার।
ওরে বাবার কি। আল্লাহ, একখানে একটা আমার রোগী দাও আল্লাহ।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ও ও মাথা ব্যথা, আমাকে মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা, হ্যাঁ ব্যথা রে ব্যথা, উমা আ ব্যথা,
এই কি হয়েছে আপনার? বসেন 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 বসেন, আপনি বসেন বসেন বসেন, রিল্যাক্সে বসেন, ব্যথা চলে যাবে, আপনি রিল্যাক্সে বসেন, আপনি আপনি রিল্যাক্সে বসেন, আমি দেখতেছি বিষয়টা।
হ্যাঁ
তা কি হয়েছে আগে দেখে নি আপনার, দাঁড়ান তো, টেলিস্কোপটা বাইর করি।
আমার ব্যথা।
আহ, মামলা তো জটিল, জটিল মামলা।
হ্যাঁ কি মামলা?
আচ্ছা বলেন তো, বলেন বলেন তো বলেন তো আপনি কি করে ব্যথাটা পাইলেন?
কি হয়েছে ডাক্তার সাহেব আমার? আর বললেন না দুঃখের কথা, গতকালে আমার বউ লাথি মাইরা ঘাট থেকে ফালাইয়া দিছে, তখন আমি ব্যথা পেয়েছি মাজায়।
আস্তাগফিরুল্লাহ। ও, এটা কোনো ব্যাপারই না, এটা আজকালকার এমনকি অ- অহরহ ঘটতেছে, বউ লাথি মেরে খাটতে ফেলা দেয়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ব্যথা ব্যথা, উরি ব্যথারি।
আমি আপনাকে আমি আপনাকে একটা মলম দিচ্ছি, আপনি মলমটা ব্যথা জায়গায় লাগাবেন, ঠিক আছে?
হুম,
ইনশাল্লাহ আপনি আবার আগের মতো সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, এই যে ধরেন এই মলমটা আপনি যে জায়গায় ব্যথা পাইছেন সে জায়গায় ডেলি তিনবার সাড়ে তিনবার, তিনবার সাড়ে তিনবার লাগাইবেন, ঠিক আছে?
তিনবার সাড়ে তিনবার।
হ্যাঁ, তিনবার সাড়ে তিনবার লাগাইবেন প্রতিদিন। যে জায়গায় ব্যথা পাইছেন, আমার কথাটা বুঝছেন, যে জায়গায় ব্যথা পাইছেন, হ্যাঁ, ব্যথা জায়গার জায়গাটাই তিনবার সাড়ে তিনবার করে মলম লাগাবেন, ঠিক আছে? আবার
আচ্ছা, যেই জায়গায় ব্যথা পেয়েছি সেই জায়গায় এক দুই তিন, তিনবার, এই যে সাড়ে তিনবার, সাড়ে তিনবার।
সাড়ে তিন, হ্যাঁ, সাড়ে তিনবার লাগাইবেন। হ্যাঁ, এরপরে লাগানোর পরে আপনি আবার কালকে আবার আসবেন, আসে আমার সাথে দেখা করে যাবেন কি অবস্থা, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তার স্যার, আমার মাজা ব্যথা যেন ভালো হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি যান।
আচ্ছা, আপনার ফিটা কালকে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, যান যান।
ওকে। আরে ব্যথারি, ও মা, ও ও।
কইরা কি করলাম ভুল আমি, রুগী আসে না, পাই না একুল আর কুল।
হাই ডাক্তার সাহেব, হাই ডাক্তার সাহেব, কি ওষুধ দিছে আমার মাজা ব্যথা কমে নেই।
এই ও আপনি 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 আইছেন আজকে?
ও মাজা ব্যথা রে, মাজা ব্যথা, মাজা ব্যথা, ও হ্যাঁ, মাজা ব্যথা ডাক্তার সাহেব।
আচ্ছা আচ্ছা, বসেন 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 বসেন। আচ্ছা, কাল আপনাকে না এই দুই দিন আগে আমি মলম দিলাম।
হ্যাঁ, যে মলম দিছেন আপনি বলছেন এক দুই তিন সাড়ে তিন দিন ইউজ করতে, আমি তো সাড়ে তিন দিন লাগাইছি জায়গা মতো, কিন্তু কাজ তো হইতাছে না, ব্যথা কমে না।
হ্যাঁ, না আমার আমার তো এই মলম, আমার এই মলম লাগাইলে তো কাজ হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কথা, এটা তো কোনোভাবেই ভুল হয় না। আচ্ছা, আপনি মলমটা ব্যথা জায়গায় লাগাইছিলেন তো?
হ্যাঁ ডাক্তার সাহেব, আমি ব্যথা জায়গায় লাগাইছি, পুরা সাড়ে তিনবার না সাড়ে চারবার লাগাইছি, তাও ব্যথা কমে না আমার ব্যথা।
আরে বলেন কি! আচ্ছা, আপনি আপনি কোন জায়গায় লাগাইছেন আমার একটু কোন তো?
পুরি ব্যথা রে। আরে আমার বউ যে জায়গায় আমার লাত্তি মেরা ফালাই দিছে, নিচে যে পড়ে গেছিলাম ওই পাকায় আপনার মলম ডলছি, কিন্তু ভালো হয় না।
হায় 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 রে, আপনি কছেন কি? আপনার মতো রুগী থাকলে তো পুরো বাংলাদেশে সব রুগী এমনি সুস্থ হয়ে যাইবো।
হুম।
আস্তাগফিরুল্লাহ, কি করছে? আরে মিয়া, কি করছেন আপনি এটা? হ্যাঁ?
ওই আপনি আমার ভালো ওষুধ দেন নাই।
আরে ভাই, আমি ভালো ওষুধ দিছি, আপনি আপনি মলম লাগাইছেন উল্টা জায়গায়, আপনি
না, আপনি আমার ভালো ওষুধ দেন নাই।
হ্যাঁ, আপনি ভালো আপনি আর পিটানি মারেন।
চলেন। এই, তোর মতো ডাক্তার।
ওরে বাবারে, কি।